Hello friends, S S eating vlog আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজ চলে এসেছে একটা নতুন eatingvlog নিয়ে। আর আজ বন্ধুরা দুপুরে লাঞ্চে কী রয়েছে দেখে নিই। এখানে রয়েছে ফ্রেন্ডস সজনে ডাঁটা পোস্ত, আর এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে পোস্ত, আর এটা হচ্ছে ফ্রেন্ডস একদম পুরো লাল লাল করে এঁচোড় চিংড়ি। তো ফ্রেন্ডস প্রথমেই খাওয়া শুরু করবো এই সজনে ডাঁটা পোস্ত দিয়ে।
রুই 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 এই কাতলা, রুই তোমার পাতলা আর ক্যাপ পাতলা আছে।
তো ফ্রেন্ডস এবার খাবো এঁচোড় চিংড়ি একদম পুরো লাল লাল করে, আর এটা কুচো চিংড়ি দিয়ে বানানো।
ফ্রেন্ডস, এবার খাচ্ছি পাবদা দিয়ে, সর্ষে পাবদা। আর পাবদা মাছের সাইজগুলো মিডিয়াম সাইজের, খুব একটা ছোটও না বড়ও না। আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা। আর ফ্রেন্ডস, লাইটের জন্য ভাতগুলোকে দেখে মনে হচ্ছে সাদা, কিন্তু মাছটার কালারটা খুবই সুন্দর এসছে, একদম পুরো দেখে মনে হচ্ছে সাদা, কিন্তু কালারটা সত্যিই দারুণ।
কোথায় দিয়েছিস? কোথায় দিল? হ্যাঁ, ও মা, মামা বলি না তো তোর নামে দিল। পুরোটা যেন হারায় না, নাকটা তাহলে মার খাবি।
যেহেতু মাছটা সর্ষে পোস্ত, তাই পোস্ততে তো হলুদ বেশি দেওয়া চলে না, তাই মাছের কালারটাও একটু এরকমই হয়েছে।
ছাড় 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 ছাড়।
ফ্রেন্ডস, আজকের মতো খাওয়া কমপ্লিট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, টাটা।